আমি পারতাছি না। ওই আমি একটু ঘরে গেছি।
হ্যাঁ তো অজ্ঞান হয়ে গেছে গা। হ্যাঁ পা
আইদিন, ও আইদিন, আইদিন তো কে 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 তো দাও তো কেমন করতেছে, আমি কিছু বুঝতেছি।
হুম কিসে কে কি চাই না পার
আইদিন, আইদিনে কেমন করতেছে দাও তো, আমি পারতাছি না।
কি লক্ষণে?
ওই আমি একটু ঘরে গেছি, অজ্ঞান আছে কেমন করে কয় ওই যে ওই যে ওই যে ওই যে ওই আমি লড়াই আইছি, কি হয়েছে কি হয়েছে।
হ্যাঁ তো অজ্ঞান হয়ে গেছে গা। হ্যাঁ পা কি কয় ওই যে ওই যে কি দেখছে?
আইরিন, ও আইরিন, একটু পানি লো মা, মা পানি লো জলদি, আমার ভাল লাগতেছে না।
আলা ডাক দেন, ডাক দেন। হ্যালো
আমার এমনি শরীরটা আমি একটু কাইতুইছি যাই। আর আইরিন, ও আইরিন, আইরিন তোর ধর, তোরা আইরিন দে, ও আইরিন, আইরিন একটু আয়, উঠ উঠ মা উঠ, কি হয়েছে ক, উঠ উঠ, কি হয়েছে, উঠ উঠ, কি হয়েছে, কি হয়েছে, উঠ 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 উঠ, কে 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 দিতে কে কে হ্যাঁ কে, উঠ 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 উঠ।
কই উঠে না তো, ডাক দেন পা। কি হইছে? কি দেখছেন? কি দেখছে?
কইতাছি তো ঘর ছাড়তে মনে না, একজনের পর একজনের অবস্থা খারাপ।
দিকে আমি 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 তোমার লগে কথা কইছি,
কোন দিকে দে
হুম
আমি ওদিকে দেখি কি আমার মা এত ঘরে, যে তুমি হুনে দাঁড়া রইছো আমাকে বাবুরে লিয়া। পরে এটা দেখে আমি সেন্সলেস হয়ে, কারণ আমি জানি তুমি ঘরে, আমার বাবু ঘুমাইতেছে, তুমি এনে আইলা করতে গা।
অক্ষণের আপনি আমার লগে কথা কই আইলেন।
আমি এইমাত্র তোমার লগে কথা কইছি আল্লাহ। তারপর দিয়ে আমাকে বাবু করে লিয়া মিমে দাঁড় রইছে ওদিকে, আমার দিকে তাকে হাসতেছে।
হ্যাঁ
আমি তো অনেক সেন্সলেস হয়ে, আমি জানি যে ওই মিমে কিন্তু ঘরে, বাবু আমাকে ঘরে ঘুমায় রইছে।
বাবু ঘুমায়, আমি ঘরে আমার লগে কখনো কথা কইলো।
একটু দেখো বাবুর, একটু দেখো বাবু ঘুমায়।
এই দেখেন বাবু ঘুমাইতেছে। কই দেখছেন আমার দ্বারা?
এই একে তুমি তো তুমি ঘরে আসছিলা, তুমি আমার লগে মায়ের কথা কয়ে
আমি একটু ঘরে থেকে একটু কাইতে থাকি, ভালো লাগে না আমার। যে ভাত জোর জোর করে খাওয়াইলি, আমি কত কষ্ট করে ভাতটা খাইলাম।
আমার মাথা চক্কর দিছে, মাথা ব্যথা করতেছে। আমি ঠিক ওই জায়গাটার মধ্যে ওভেনটা,
মার ঘরে?
হ্যাঁ যে জায়গায় ওভেনটা ওই জায়গায় দেখছি। মা তো মনে হয় ঘরেই আসছিল, তুমি ঘরে ছিলা? মা আমার লগে কথা কয়ে গেল, তো আমি আবার উঠে যাবো এই মাত্র। আমি যে একটু ঘরে যাই, আমি রেডি হই, আমি তো নিচে যাবো। আমি মেয়ে তোমার কইলাম না রেডি হও মেয়ে, আমি আমিও যাইতে রেডি হই।
হুম হুম
মা কইছে মা একটু বাবুরে দেখে রাখবো। মা এবার গেতাছে ঘরে, ওই ঘরে কি জানি নিতে গেতাছে। আর অমনি আমি দেখি কি মানে মা তো গেছে বিছানার উপর মনে বইছে, আর আমি তুমি কিছু দেখছো?
বিস্তার উপরে আমি বেশি আমি একটা মন মোড়াও পাইছি, আর কিছু পাইনি, দেখিনি।
তুমি কিছু দেখছো? মানে আমি সরাসরি দেখে আমি পুরো সেন্সলেস হয়ে গেছি, আমার মানে আর কিছু মন নেই। আমি দেখেই মানে আমার দিকে তো যখন তাকাইছে এত বড় বড় চোখ পুরা, আমি দেখি মানে আমি আর মানে কিছু আর মনে নেই আমার, আমার কি হয়েছে। আল্লাহ
আবার ঘরে কি শুরু হইতাছে এটা বুঝতেছি না।
মা তুমি একটু মেয়ের কাছে যাও তো, মা মা মেয়ের কাছে যাও, একটু পানি দোয়া কালামের যে পানিটা দিছিল পানিটা ছিটা দাও তো,
আমার একটু হুরপুরির সামনে আহেন, আবার হুরপুরে বলে দেখছে আমার কুলে।
আমার আর ভালো লাগতেছে না।
আহ আল্লাহ
আমাদের ঘরে আবারও শুরু হয়ে গেছে এগুলো। আমি ওই মানে কালকে একটা সূরা পড়ছিলাম লাইভে, সূরাটা পড়ার পর কালকে রাত্রেও আমাদের অনেক জ্বালা যন্ত্রণা করছে সূরাটা পড়ার পর।
আল্লাহ
আমি এই জন্য আর সূরাটা পড়তেছি না, আমার অনেক ভয় লাগতেছে। আল্লাহ তাআলা, হ্যাঁ আল্লাহ তাআলা যাতে আমাদের একটু ভালো রাখে, আপনারা দোয়া করবেন আমরা এই ঘর থেকে যাতে একটু মুক্তি পাই।
আহেন, আপনি আইবেন না? আপনি আইবেন না? মাই গেল তো ঘরে।
আম্মু আমাকে আজকে বলতেছে শুধু যে এখান থেকে যা, এখান থেকে যা। আমি একটু মানে একটু আগে একটা শর্ট ভিডিও ছাড়ছি, বলছে এখান থেকে যা, এখান থেকে যা, শুধু আমার এটাই বলতেছে। আমি কোথায় যাবো এখান থেকে, আমার তো রুম পাওয়া লাগবে।
হুম।
এখন ভালো জিনিস তো আমাকে কখনো বলবে না এখান থেকে যা। উফ, আমার এই জায়গা পুরো ব্যথা করতেছে, আমি এখানে পড়ে গেছি না, মাথায় ব্যথা বমি পাইছি আমি, ব্যথা করতেছে আমার।
আল্লাহ, আও না ঘরে যাই, আমার তো ডর লাগে।
যাও, আমার মেয়ে এই ঘরে আছে, আমি ঠিক এই জায়গাটার মধ্যে দেখছি, এই জায়গাটার মধ্যে মানে আমার ভাইয়ের বউ আমার মেয়েকে নিয়ে দাঁড়ায় আছে, আমি এটা দেখছি।
এদিকে ফালাইছে, এদিকে ফালাইছে। হ্যাঁ এই যে
কি? হ্যাঁ
পুতুল উপরে কি খেলছে নাকি?
এই যে বোতল ফালাই না।
উপরে তো ঘুম, উপরে খেলবো কইতে।
হ্যাঁ
না, ওর তো ঘুমে যায়, ও শুধু ওই পুতুলটা নিয়ে ঘুমায় থাকবো। এই পুতুলটা এখন এখানে আসলো, এই পুতুলটা ওখানে গেছে, চিন্তা করছো? খেয়াল করছো এটা? আমি কিন্তু এটা ভিডিওতে দেখাইছি, এই পুতুলটা ছিল ওর সামনে, এই পুতুলটা গেছে ওখানে, ও কিন্তু ওভাবেই শুয়ে আছে।
আল্লাহ,
আমার মেয়ে শুধু এখন বারে বারে এই পুতুলটাই চায়, এই পুতুলটাই, লাল পুতুলটাই। এগুলো ধরেন এগুলো নিয়ে মানে ফেলে দেয়, কিন্তু লাল পুতুলটা নিয়ে ঘুমিয়ে থাকে। এটাও জানি না কেন করতেছে,
তাহলে তুমি লাল পুতুলটা সরাই দাও, আর সামনে রেখো না। এই এইটি ফালাইছি কেনা,
বুঝতেছি না কোনটি।
এই যে বোতলটি।
এটা তো জানি না, এটা তো আমি নিজেও জানি না। আমি তো হুড়পুরে দেখে গেলাম ভালো।
আরে আবার কিছু হইতাছে ঘরে। নাহলে পুতুল বানায় না, পুতুল এদিক থেকে ওদিক গেল কেমনে আবার?
ছবিটা রে ছবিটা লাগানো হলো না, ওই ছবিটা লাগায় না পরে ঠিক হয়েছিল যা আস্তে আস্তে।